নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna-য় সকল বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো মাছের একটা নতুন স্বাদের রেসিপি। কিভাবে করি চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই যে একটা লাউ নিয়ে এসেছি, লাউর ভিতরে আজকে করব মাছের রেসিপি, অনেকই টেস্টি লাগে। এই রেসিপিটা মুখের স্বাদ একেবারে বদলে দেবে। তার জন্য কয় পিস লাইলনটিকা মাছ নিয়ে নিছি, ভালো মতন ধুয়ে টুয়ে আমি রেখে দিছি। তারপরে স্বাদ মতো লবণ, হলদি পাউডার আর একটু সরষের তেল দিয়ে আমি ভালো মতন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এই রেসিপিটা ভাত বলো, পোলাও বলো, সব কিছুতে অনেকই টেস্টি লাগে। ম্যারিনেট করে আমি প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেব। তারপরে চুলোর পরে কড়াই দিয়ে দিয়ে দেবো আমি তেল। তেল একটু গরম হবে, আমি খুন্তির সাহায্যে চারিপাশে লাগাই নেব। তারপরে এক এক করে আমি মাছ ভাজি নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইড ভাজে নিছি। একদম বেশি ভাজবো না, হালকা ভাজে নামাই নেব। এই যে হালকা ভাজে আমি মাছ নামাই নিছি। তারপরে একটা বাটিতে আমি এক এক করে 3 পিস মাছ নিয়ে নিছি। বন্ধুরা, আমি 3 পিস মাছ নিছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতন মাছ নিতে পারো। তারপরে দিয়ে দিলাম মধ্যে কাটা টমেটো, আলু,
1 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সাথে আদা বাটা আর বড় চামচের 1 চামচ সরিষা বাটা, স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ শুকনো লঙ্কার পাউডার আর দিয়ে দেবো সাথে ধনে জিরে পাউডার। দিয়ে আমি ধনে পাতা দিয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে, সরষের তেল দিয়ে মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে চামচের সাহায্যে আমি ভালো মতন মেখে নেব। এই যে মাখা প্রায় হয়ে গেছে। এখন আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এদিকে আধা ঘন্টা রেস্ট থাকুক, আমি এদিকে একটা লাউ কাটে নেব। বন্ধুরা, লাউটা একটু বতি দেখে তুলে আনবি। এই আমি একটা বতি দেখে লাউ তুলে আনছি। এখনই লাউটা আমি উপরেতে কেটে নিছি। ভিতরে যত লাউয়ের আত্রি আছে আমি পুরো চামচের সাহায্যে অল্প অল্প করে পুরো বের করে নেব।
এই দেখো, পুরো লাউয়ের আত্রি বে করা হয়ে গেছে। এখন এতে আমি মাছের রেসিপি করব। রেসিপি করার আগে আমি লাউয়ের নিচে একটু মাটি লাগিয়ে নিয়েছি, কেন কি চুলোর পরে দিলে বা গ্যাসের পরে দিলে পুড়ে যাবে, তাই একটু মাটি দিলে ভালো হয়। তারপরে এক এক করে আমি পুরো রেস্ট রাখছিলাম না মাছ, সে এক এক করে পুরো দিয়ে দেবো। 3 পিস মাছ আর সাথে আলু, টমেটো, মশলা শুদ্ধ, জল শুদ্ধ আমি দিয়ে দেবো। এই যে পুরো দেওয়া হয়ে গেছে। এখন আর একটু জল দিয়ে উপরতে আমি লাউয়ের ঢাকনা লাগাইয়ে আমি গ্যাসের পরে দিয়ে দেবো। আজকে চুলোর পরে করবো না, আমি গ্যাসের পরে করবো। তাই যে গ্যাসের পরে দিয়ে লাউ দিয়ে একটা ঢাকনা বানাইছিলাম না, সেই ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 30 থেকে 45 মিনিট জাল করে নেব। অল্প আঁচে জাল করে নেব। 35 মিনিট হয়ে গেছে। এই দেখো ফিরে আইছি। দেখো কত সুন্দর হয়েছে আমার এই লাউয়ের ভিতরে মাছের রেসিপি। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার অবশ্য বানিয়ে খাইয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। এখনই একটা পাত্রয় নামাই নিছি। খুবই ভালো লাগে এই মাছের রেসিপি।
লাউর ভিতরে মাছের রেসিপি করছিলাম, একটা বাটিতে নামাই নিছি। এখন তোমাদের দেখাবো যে লাউয়ের কী অবস্থা হয়েছে। এই দেখো একদম গলে গেছে। আমি মাটি দিছিলাম তাই ভালো মতন জাল হয়েছে, মাটি না দিলে জালটা হতো না। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্য জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।